বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসর আজকের ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে কথা বলবো সেই দেশটির নাম হচ্ছে স্লোভেনিয়া। হ্যাঁ দর্শক, আপনারা যারা স্লোভেনিয়া যেতে চান তাদের জন্য আজকের এই ভিডিও, সাথেই থাকুন। দর্শক, স্লোভেনিয়া নিয়ে বিস্তারিত তুলে ধরবো, সাবস্ক্রাইব করে সাথে থাকুন, পুরো ভিডিওটি না টেনে দেখুন, এটাই আমাদের প্রত্যাশা। তবে শুরুতে চলুন জেনে আসি কেমন দেশ এই স্লোভেনিয়া। মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম the Republic of Slovenia. এর পশ্চিমে রয়েছে ইতালি, উত্তরে অস্ট্রিয়া, উত্তর পূর্বে হাঙ্গেরি, দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর। স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ। মোট আয়তন 20,771 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 2.1 মিলিয়ন। এর আগে এটি ছিল যুগোস্লাভিয়ার একটি অংশ। 1991 সালের 25 জুন সর্বপ্রথম কোনো রাষ্ট্র হিসেবে স্লোভেনিয়া যুগোস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। তাদের বেশিরভাগ স্লোভেনিস জাতিভুক্ত। স্লোভেনিয়ার আবহাওয়া প্রধানত উপমহাদেশীয়। লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর। 2002 সালে জরিপ মতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা 47,824, যা মোট জনসংখ্যার শতকরা 2.4 ভাগ। হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ স্লোভেনিয়া। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে স্লোভেনিয়া বর্তমানে কি ধরনের কাজ রয়েছে। চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে। ইউরোপের সেনজেনভুক্ত দেশসমূহে যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ স্লোভেনিয়া, কেননা এখনও এখানে খুব বেশি বাইরের মানুষ নেই। স্লোভেনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ। স্লোভেনিয়ার ভিসার সাথেই পাওয়া যায় 2 বছরের টিআরসি। সেই সঙ্গে যদি এই 5 বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন স্লোভেনিয়ার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড। স্লোভেনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, অ্যাগ্রোবেজ ফ্যাক্টরি প্রভৃতি। হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে স্লোভেনিয়া। এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে স্লোভেনিয়া এ ধরনের কাজ করলে আপনার বেতন ভাতা কত পেতে পারেন বা কি কি ফ্যাসিলিটিস বা সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে। এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন 1,20,000 থেকে 1,30,000। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি। কোনো কোনো কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স। এছাড়াও পাওয়া যাবে স্লোভেনিয়ার শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা।
দর্শক, জেনে আসলাম কি কি সুযোগ সুবিধা রয়েছে স্লোভেনিয়ায়। এখন প্রশ্ন হচ্ছে যে সেখানে যেতে হলে আমাদের ডকুমেন্ট বা কাগজপত্রের কি প্রয়োজন হবে। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে। 18 থেকে 45 বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায়, তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী। স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, সিভি অথবা বায়োডাটা। ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকায় কে? দর্শক, জেনে আসলাম কি কি ডকুমেন্টস লাগবে স্লোভেনিয়া যেতে। এখন প্রশ্ন হচ্ছে যে কতটা খরচ হবে বা যোগ্যতা কি হবে। দর্শক, স্লোভেনিয়া হচ্ছে ইউরোপের শিক্ষিত একটি দেশ, সেনজেনভুক্ত একটি দেশ। সেখানে শিক্ষিত হওয়াটা বাঞ্ছনীয় এবং ইংরেজিতে আপনার মোটামুটি ফ্লুয়েন্ট হতে হবে। আর আরেকটা বিষয় হলো যে এটির ভিসা হবে কিন্তু ভারত থেকে, আগে বলে রাখি, এই জন্য আপনারা আবার ঘাবড়াবেন না, কারণ ইন্ডিয়া ভিসা দিচ্ছে না, কিন্তু আমরা বিশেষভাবে বিশেষ স্পেশালি কিন্তু ভিসার ব্যবস্থা করে থাকি। তো দর্শক, এই জন্য আপনাকে টেনশন করা লাগবে না। আপনি যদি স্লোভেনিয়া যেতে চান তাহলে নিশ্চিন্তে আমাদের এখানে ফাইল জমা দিতে পারেন। খরচ কী হবে এ বিষয়ে জানতে নিশ্চিত এই নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house 12, road 12, DIT project, Merul Badda, Dhaka. House বাড়ি নম্বর 12, রোড নম্বর 12, DIT project, Merul Badda, Dhaka, লিফটে 5। তো দর্শক, আমাদের অফিস খোলা থাকে প্রতি শনি থেকে বৃহস্পতিবার এবং আমরা 10টা থেকে 6টা পর্যন্ত অফিস খোলা রাখি। একই সাথে এই সময় সাধারণত আমরা ফোন ধরে থাকি, সুতরাং আপনারা এর মধ্যে ফোন দিবেন, এটাই আমাদের প্রত্যাশা। তো দর্শক, আজ আর কথা না, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং স্লোভেনিয়ায় আমন্ত্রণ জানিয়ে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।